আমরা চলে যাচ্ছি এন্দাস এবং বর্মনের কম্পিটিশন দেখতে।
কম্পিটিশন লেভেল ফিটিং
ফিটিংস হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারছি না তার একটাই কারণ, কারণ হচ্ছে বৃষ্টির জন্য মাল তো সব বাঁধা আছে, তার জন্য এখন দেখাতে পারছি না। একটু পরে আবার আপডেট দিচ্ছি। বর্মন মিউজিক চণ্ডীপুর সে চলে এসেছে, এই যে গাড়িতে মাল।
তুমি এগিয়ে যাও, গাড়িটা মিডিল করে দাও না, মিডিল করে দাও গাড়িটা। মন্দিরের রাস্তাটা ছাড় দিন।
বর্মন মিউজিকের র্যাক, মাল এক্ষুনি ফিটিং শুরু হবে, এখনো হয়নি। বেশি চং আনেনি, মাত্র দুটো চং এনেছে। বর্মন মিউজিকের মেশিন সেট বাঁধা হয়ে গেছে, কিন্তু এখনো বক্স নামেনি। এখনই লোকের ভিড়টা দেখো, এই যে ইঞ্জিন ট্রলি আসছে। বলছি দাদা, বর্মন মিউজিকের এবছর নতুন চমক কি থাকছে?
চারটা সিক্স, ছটা আছে, সিক্সের ব্যাসার থাকছে,
ছটা সিক্সের ব্যাসার থাকছে, আর মিড কটা থাকছে?
মিড থাকছে দুটো,
দুটো। কত রাতে মাল ঢুকেছে?
রাত্রি একটাই
একটাই মাল ঢুকেছে, তাই তো? আর আজকে তাহলে ফিটিং হয়ে মোটামুটি কম্পিটিশনটা হবে, তাই তো?
একদম। फिर हमारा विमल है।
তাহলে কি মনে হচ্ছে জিতবে কে?
মনে হচ্ছে তো বর্মন জিতবে, তারপর বলা যাবে না, দেখা যাবে আস্তে আস্তে মাস শেষ লাগবে। আমাকে জিজ্ঞাসা করো কে জিতবে।
দাদা তুমি মাইক সেট দেখতে আসছো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এন্ডাস কি ফিটিং হয়ে গেছে?
বলতে পারছি না, সেখানকে তো এখনো যাইনি।
ও, বর্মন মিউজিক চলে এসেছে, এক্ষুনি ফিটিং শুরু হয়ে যাবে। ইন্দাস মিউজিকের ফিটিং প্রায় শেষের মুখে, র্যাক মারা চলছে। চারটে সিক্সের ব্যাস, চারটে সিক্সের মিড আছে, ভাইরা কাজ করছে। মেশিন সেট আপও রেডি হয়ে গেছে। মেশিন সেট আপ আপাতত সব বাঁধা আছে, জাস্ট একটু দেখালাম।
ভাইরা কাল সন্ধ্যা থেকেই কাজ করছে। এই যে আমাদের বাবু খুব কাজ করছে মনে হচ্ছে।
চন্দন।